দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হচ্ছে সেই ঝান্ডা মন্দির, ঝান্ডাওয়ালা মন্দির। তো দর্শন করো, পুরো ভিডিওটা দেখো, মায়ের দর্শন পাবে। অসাধারণ মন্দির, অসাধারণ মন্দির, দিল খুশ হয়ে যাবে। আর শুনেছি এই মন্দিরে যে আসে, কোনো কাজ অধুরা থাকলে, মানে কোনো বিপদ আপদ যাচ্ছে, কোনো মুসিবাত, মানে অনেক কিছু কাটান হয়ে যায়, অনেক কিছু ভালো। কিন্তু এই মন্দিরে কোনো প্রসাদ নিয়ে যেতে দেবে না। বাইরে থেকে তুমি প্রসাদ কিনে এনে দিতে পারো লোককে, প্রসাদ কোনো অ্যালাউড নেই। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে মন্দিরের লাইন। যখন কোনো পূজা পার্বণ হয় প্রচুর ভিড় হয়, এইখান থেকে যেতে হয়। এই যে আমরা এসে গেছি, এবার তোমরা দর্শন করো।
अजीब लीला के बंसी माँ की, ये क्या से क्या बना देती, ये क्या से क्या बना देती।
माँ के दरबार झंडे वाली का पाक पवित्र दिव्य दरबार, माँ की चौकी हरजाई परिवार सजाकर माँ की दिव्य ज्योति का प्रकाश करके अपने लिए, अपने परिवार के लिए, अपने रिश्तेदार सगे संबंधियों के लिए माँ से प्रार्थना करने हेतु ये चौकी सजाकर बैठे हैं कि माँ सब पर कृपा करो, सब पर कृपा करो और हर घर में माँ।